আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে low sexual desire disorder. মানে এক ছোটো কথায় সহজ ভাষায় বলতে গেলে, যদি মহিলাদের মধ্যে শারীরিক মেলামেশা করার ইচ্ছাটা কমে যায় তখনই তাকে low sexual desire disorder বলে। এর ফলে কী হয়, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে থাকে এবং তাদের মধ্যে একটা সম্পর্কের প্রবলেম তৈরি হয়। এবার আলোচনা করবো যে মেয়েদের মধ্যে সেক্সুয়াল বা শারীরিক সেক্সুয়াল অ্যাক্ট বা শারীরিক মেলামেশা করার ইচ্ছাটা কেন কমতে থাকে, কী কী কারণ থাকে এর পেছনে। প্রথম এবং প্রধান কারণ হচ্ছে সাইকোলজিক্যাল ফ্যাক্টর। যদি ফিমেল পার্টনার বা মহিলা যদি ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস বা রিলেশনশিপ প্রবলেম, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো রকম মানসিক দূরত্ব থাকে, তার জন্যে কিন্তু শারীরিক মেলামেশার ইচ্ছাটা কমে যায় ফিমেল পার্টনারের মধ্যে। এছাড়া যদি ফিমেল পার্টনার যদি কিছু ওষুধ তাকে কন্টিনিউয়াস বেস ইউজ করতে হয়, তার মধ্যে একটা হচ্ছে anti convulsion drug, chemotherapeutic drug, beta blocker বা ওরাল কন্ট্রাসেপশন, মানে বাচ্চা না হওয়ার যে মেডিসিন, সেগুলো যদি অনেক দিন বেশি ইউজ করে তাহলেও কিন্তু শারীরিক মেলামেশা করার ইচ্ছাটা তাদের কমতে থাকে। নাম্বার 2, ফিমেল পার্টনার বা মহিলা যদি অ্যালকোহল ইউজ করে কন্টিনিউয়াস বেসে, তার জন্য কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটি বা শারীরিক মেলামেশা করার ইচ্ছা অনেকটাই কমে যায়। এছাড়া কিছু সময় বা কিছু এজ আছে, সেই এজে ফিমেলদের কিন্তু শারীরিক মেলামেশা করার ইচ্ছা বা চাহিদাটা অনেকটা কমে যায়। তার মধ্যে প্রথম হচ্ছে মেনোপজ যদি চলে আসে, তাহলে সে সময় একটা হরমোনাল ডিসব্যালেন্স হয়, ফলে মহিলাদের মধ্যে একটা কিন্তু মেলামেশা করার ইচ্ছা বা সেক্সুয়াল ইচ্ছা অনেকটা কমে যায়। এছাড়া প্রেগনেন্সির সময় বা পিরিয়ডসের যখন সাইকেল হয়, পিরিয়ডস বা ঋতুচক্র শুরু হয়, ঋতুচক্রের বিভিন্ন ভেদে হরমোনাল আপ ডাউনগুলো হতে থাকে, সেই সময় কিন্তু ইচ্ছাটা কম বেশি হতে থাকে। এবার হচ্ছে যে এর আয়ুর্বেদিক কী মেডিসিন আছে, যে মেডিসিনগুলো খেলে এটা সমস্যাটা মিটে যায়। দেখুন, আয়ুর্বেদিক যে মেডিসিনগুলো দেওয়া হয় সেটা যদি পেশেন্টকে ঠিক করে ডায়াগনোসিস করে কাউন্সিলিংয়ের মাধ্যমে দেওয়া হয়, তাহলে মাসখানেকের মধ্যে কিন্তু রিমার্কেবল একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। এবার কী সেই ড্রাগগুলো যেগুলো খুব মানে পেশেন্টের ক্ষেত্রে একটা কোনো সাইড এফেক্ট না করেই পেশেন্টকে সেক্সুয়াল ইচ্ছেটা ফিরিয়ে আনে, তার মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে যে ক্ষীর কষায় জাতীয় যে মেডিসিনগুলো আছে, তার মধ্যে হচ্ছে অশ্বগন্ধা ক্ষীর কষায়, কপিকচ্ছু, শতাবরী, এছাড়া রজপ্রবর্তনী বটি, পূর্ণচন্দ্রোদয়, মানস মিত্র বটি এবং মহামাস অয়েলও কিন্তু খুব ভালো কাজ দেয়। এছাড়া যদি পঞ্চকর্মের মধ্যে যদি পিছু করা হয় এবং ধন্বন্তরম তৈল দিয়ে যদি পিছু করা হয়, সেই পিছুও কিন্তু খুব ভালো কাজ দেয়।
এছাড়া নিচের কিছু হার্বস আছে, যে হার্বসের কিছু বটি বা লেহম বা সেই হার্বসটা যদি দেওয়া হয় তাতেও কিন্তু ফিমেলের সেক্সুয়াল অ্যাক্টের ওপর খুব ভালো কাজ হয়। তার মধ্যে প্রথম হার্বস হচ্ছে অশ্বগন্ধা, কপিকচ্ছু, গোরোচনা, মুসলি, মণ্ডপর্ণী, জাতিফল, ইক্ষু, শীঘ্রু, বিদারি, শতমূলী, শিলাজিৎ, কুষ্মাণ্ড বীজ, কুমারী। এই হার্বসগুলো কিন্তু যদি সিঙ্গেল হার্বস বা এই হার্বসের ওষুধ দেওয়া হয় তাহলে কিন্তু মহিলাদের সেক্সুয়াল বা শারীরিক মেলামেশা করার যে ইচ্ছা সেটা আস্তে আস্তে এক মাসের মধ্যে কিন্তু অনেকটাই ফিরে আসে। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে বলবো এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে, এবং আপনারা যদি আয়ুর্বেদে বিভিন্ন রোগ সম্বন্ধে জানতে ইচ্ছুক হয় তাহলে আপনাদের রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, যাতে সবার আগে আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো পান। নমস্কার।